আমি শেষ যে কথাটি বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই, আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তারা দিতে দিত না। সাধারণ মুসলমানরাও যখন মসজিদ থেকে বের হয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিত, কতিপয় দুষ্ট চক্রের পুলিশের সদস্যরা বলতো এটি জামাত শিবিরের জঙ্গি স্লোগান, এটা দিতে দেওয়া হবে না। আজ ওই সমস্ত পুলিশের লোকদের সহ তোমাদের দোসর যারা, তোমাদের নির্দেশদাতা যারা, তাদের কান খুলে ভালো করে শোনো। আজকের এই বেগমগঞ্জের এখান থেকে আমরা ওয়াজ তুলছি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগান কি শুধু বেগমগঞ্জবাসী? এই স্লোগান কি শুধু জামাত শিবিরের? এই স্লোগান কি শুধু মুসলমানের? এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের গ্যারান্টি। এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, আইন শৃঙ্খলা নিয়োজিত সদস্য ভাইয়েরা আছেন, ইতিহাস জানা থাকার কথা। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের বিডিআর তৎকালীন বাহিনীর উপরে হামলা পরিচালনা করেছিল রৌমারী সীমান্তে, আমাদের বিডিআরের জওয়ান যোদ্ধারা সাথে আমাদের সেই অঞ্চলের জনগণ একত্রিত হয়ে পার্শ্ববর্তী সেই রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে, গুলির বিরুদ্ধে আমাদের বুক চিরে তাদের ফেলানিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার বিরুদ্ধে সেদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আমরা আমাদের সীমান্ত পাহারা দিয়েছিলাম। ভবিষ্যতেও বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির গ্যারান্টি হবে নারায়ে তাকবীর। সবশেষ আমার এখানে চোখের সামনে বুলবুল ভাই, আমরা পাশে বসে বলতেছিলাম, বুলবুল ভাই আমরা পাশে বসে বলতেছিলাম, আজকের এই সমাজের দিকে তাকালে আমাদের মুরব্বীদের সংখ্যা বেশি না তরুণ ছাত্র সমাজের সংখ্যা বেশি? তরুণরা হাত জাগাও, এ সব তরুণ হয়ে গেছে, কেউ আর মুরব্বী নাই আজকে, আমরা সবাই তরুণ। এই তরুণদের হাতে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ আমরা তুলে দিয়ে গেলাম। এই দায়িত্ব প্রয়োজনে পাহারাদারিত্ব করব, প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবো, প্রয়োজনে আমরা প্রত্যেকে আবু সাঈদে মুগ্ধ হব, তবু অন্যায় অত্যাচার বরদাস্ত করা হবে না, হবে না, হবে না।